বৃষ্টি ঝড় ধারা উপেক্ষা করে রাজশাহীতে জমজমাটভাবে পালিত হলো জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। দীর্ঘ সতেরো বছর পর এভাবে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করল সংগঠনটি। মঙ্গলবার উনিশ আগস্ট বিকেল পাঁচটায় নগরী সাগরপাড়া থেকে আনন্দ মিছিল শুরু হয়। মিছিলে নেতৃত্ব দেন রাজশাহী মহানগর স্বেচ্ছাসেবক দলের দরখাস্ত সম্পাদক সৈকত পারভেজ, সাথে ছিলেন বোয়ালিয়া থানা পূর্বে পূর্বে আহ্বায়ক শাকিল আহমেদ আলী, যুগ্ম আহ্বায়ক মেরজ উদ্দিন রতন, মেহেদী হাসান পলাশ, ফায়সাল, ঋতুক তারেক। অসংখ্য নেতাকর্মীরা মিলে এই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেন। প্রায় পাঁচশো নেতাকর্মী তারা প্রবল বর্ষণেও হাত উঠিয়ে স্লোগান দেন এবং রানীবাজার হয়ে মহিলা কলেজ রোড পৌঁছান। পরে রাজশাহী মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মীর তারেক খালেক, সদস্য সচিব আসাদুজ্জামান জনি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাসেল বুলবুল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাহেদ আলী সহ মহানগরের বিভিন্ন থানার নেতৃবৃন্দের নেতৃত্বে আরও বড় মিছিল নগরীর প্রধান প্রধান সড়ক দক্ষিণ করে। শেষে বাটার মোড়ে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশ বক্তারা বলেন, দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও জনগণের ভোটাধিকার আনতে বিএনপি এবং এর অঙ্গ অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দলকে আরও ঐক্যবদ্ধ হতে হবে। সৌরভ আলী, নিউজ রাজশাহী।